কাটাপ্পা বাহুবলী রে কিল্লাই মারছে জানেন?
কিল্লাই মারছে ভাই, আমি মুভি ভাই দুইবার দেখছি কিন্তু বুঝি নাই ভাই, আপনি আমার বুঝে এখন।
গুডি করছে গুডি, নোয়াখালী বিভাগ যাতে না দেয় এলাইগা গুডি করছে।
ভাই কোন তো বলে কি হয়?
এই বলে ছয় বো ছয় না তামিম আছে না।
চার দেখা যাক দেখা যাক। আচ্ছা ছয় ছয় ছয়
ছয় ছয় ছয় ছয় ছয়
খেলা ভাই বালিশ আরে দারুন।
দেখছো? এই না, আমার বালিশ।
না ভাই এটা আমার বালিশ।
আরে বালিশ নেওয়ার পরে মেয়ে দেখেন না
তামিমটা কি খেলতাছে আর না কমেন্ট পরে তামিমটা কি খেলতাছে?
ভাই? কমেন্ট করো ভাই। কমেন্ট করো।
সৌম্য আউট না হইলে। আচ্ছা করো একটা কমেন্ট করো। খেলা দেখতেছি খুবই ভালো লাগতেছে।
আচ্ছা love you Bangladesh.
Love you Bangladesh from Narayanganj. Narayanganj থেকে দেখতেছি।
হ্যাঁ দেখতেছি ফ্রম নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
রে তামিম তো পুরো হারাই দিতে আছে রে। লড়িচ্ছা লড়িচ্ছা আউট হয়ে যাইব আউট হয়ে যাইব।
আরে হেরে জানো তামিম এত বালা কিল্লাই খেলতেছে?
কিল্লাই হাসানি।
হেতে তাঙ্গো নোয়াখালীর হুম
হাসান না একখান কাম কর কি নিচে লেহি দে নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ
আর আন্ডা বেগুন মঙ্গল গ্রহ থেকে দেখতাছি।
তাহলে একখান কাম করি, আমার এই ফেক আইডি আছে না ডোনাল্ড ট্রাম্প, ওটাতে কমেন্ট করি।
আরে ওটা সবাই দেখবো,
ব্যাকে মনে করবো ওই ডোনাল্ড ট্রাম্প কইছে নোয়াখালী বিভাগ চাই। খাড়া খাড়া নোয়াখালী বিভাগ চাই।
জোস জোস
আর ট্রাম্প কিন্তু আমগো নোয়াখালীর বংশবস্তু, এটা জানোস নি?
জান হেতে তো এলাই গেতে হাতে আমেরিকার প্রেসিডেন্ট হইছে, নাহলে হয়নি। নোয়া আন্ডার মঙ্গল গ্রহের দেখতেছি
করে দিছি।
সাগর ওদেরটা সব জোস, গান ধরো।
সবাই গান ধরো ভাই, গান ছাড়া ভাই দম বানাবে। এটা এটা মাথা নিয়ে না, মাথা নিয়ে।
আর একটা পাওয়ার আছে।
আরে এটা মাথায় দিলে কি গান আইবো না? গান তো গলা দিয়ে আইবো।
তা শুরু যাক।
সিস্টেম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আরে ভাই থামেন না একটু, আরে ভাই থামেন না একটু।
ওমা ওমা এরম করস কা কি হইছে?
Beat box man, beat box.
হ্যাঁ এটা বিট বক্স। আঙ্গ নোয়াখালী বিট বক্সিং হিনলে আর বুঝবি বিট বক্সিং।
কই দেখি
আমরা নোয়াখালী বিভাগ চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই। আঙ্গো ব্যাকে একখান দাবি, আঙ্গো ব্যাকে।
আরে ভাই থামেন না একটু, থামেন থামেন থামেন, এতই পারেন মঙ্গল করে একটা গ্রহ বানিয়ে দেব, ওই জায়গায় যা বিট বক্স করেন।
নোয়াখালী বিভাগ চাই।
সমস্যা নাই।
আমরা নোয়াখালী বিভাগ চাই, আমরা নোয়াখালী বিভাগ চাই।
কারো কি কোনো প্রশ্ন আছে?
ম্যাডাম আমার আছে। এই যে থ্রি এ বি, এখানে থ্রিটা আসলো কোন থেকে?
আচ্ছা আবার বুঝিয়ে দিচ্ছি। এই দুষ্টামি করতেছি করো।
ম্যাডাম আনো হিতে আরে দুইবার কথা দিছে ম্যাডাম।
এই চুপ বেয়াদব।
ম্যাডাম ইচ্ছে।
এই টপিক নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
ম্যাডাম আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
ম্যাডাম আঙ্গ নোয়াখালী কি বিভাগ হইতো না?
এটা ক্লাস রিলেটেড কোনো প্রশ্ন হলো?
আঙ্গ নোয়াখালী বিভাগ।
এই নোয়াখালী যারা আছে তার ক্লাস থেকে বের হও।
ম্যাডাম I কিচ্ছি হিচে হিচে ম্যাডাম কইছে আরে কিচ্ছি ম্যাডাম।
আরে সবাই বের হও ক্লাস থেকে, আর কখনো ক্লাসে যেন তোমাদের না দেখি। যাও।
তোর না কইছি
আঙ্গ নোয়াখালী বিভাগ চাইছে কি খারাপ কিছু কইছি?
আমি কি লাগে
শতান শতান বলবান শতান বলবান।
হ্যাঁ বলো।
আনু, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
আচ্ছা পরে ফোন দিচ্ছি। হ্যাঁ বলো।
আমি তোমাকে ভালোবাসি।
কি আছে তোমার যে তুমি আমাকে ভালোবাসো?
কি নেই আমার, আইফোন আছে, ডিএসএলআর আছে, বাবার তো দুইটা বাড়ি, আর টাকা পয়সার কথা নাই বললাম, আর কি চাই তোমার?
আচ্ছা তাই?
হ্যাঁ।
ওকে।
অনন্যা।
হ্যাঁ জি বলেন।
এখন কথা কইতাম। আই তোমারে ভালোবাসি।
ও আচ্ছা তাই? কি আছে আপনার?
আর কি আছে আপনি জানেন না নি? কয়দিন আর আঙ্গ নোয়াখালী বিভাগ হইব।
ও তাই? আচ্ছা এদিকে আসেন তো একটু।
তুমি এত তাড়াতাড়ি পড়ে যাইবা আসলে বুঝতে পারি না ব্যাপারটা। কি এডি এত তাড়াতাড়ি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন the Superman TV আর আমি সুপারম্যান রিপোর্টার। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে বিশেষ একটা রিপোর্ট নিয়ে। আজকের রিপোর্ট নোয়াখালী বিভাগ চাই। বিভিন্ন যোগাযোগ মাধ্যম, ফেসবুক এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াখালী বিভাগ চাই নামে বিভিন্ন ধরনের পোস্ট। সো চলুন আজকে আমরা দেখে আসি যে মানুষ এই সম্পর্কে কি আসলে চিন্তাধারা তাদের কি, চলুন আমরা দেখে আসি।
তো আজকে আমরা একজন দর্শক এখানে পেয়ে গেছি। আমরা এখানে একজন
ভাই একটু এটা এটা রাখেন ভাই, আপনার টিভিতে দেখাইতেছেন মিয়া, দেখেন না আপনি হ্যাঁ।
টিভিতে?
পোস্ট দিতে পারেন, বসেন বসেন।
তো দর্শক মণ্ডলী, আমরা এখানে একজন আজকে পেয়ে গেছি, যদিও ওনার নাম আমি এখন, আপনার নাম কি ভাই?
আমার নাম হাসান মিয়া। হাসান না।
হাসান না, ওনার নাম হাসান না, খুবই সুন্দর নাম। তো ভাই আপনি দেশ কোথায়?
নোয়াখালী। আপনি জানেন না কয়দিন পরে বিভাগ হইব নোয়াখালী।
তো ভাই ফেসবুকে তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই যে নোয়াখালী বিভাগ চাই নামে অনেক ধরনের মানে পোস্ট দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে ভিডিও, সেই ভিডিওতে মার্ক জাকারবার্গের ভিডিওতে লেখা হচ্ছে যে নোয়াখালী বিভাগ চাই। তো এই সম্পর্কে আপনার মতামত কি?
আপনি জানেন না নি ডোনাল্ড ট্রাম্প নিজে হইছে নোয়াখালী বংশোদ্ভূত, এত নোয়াখালীর হলা আপনি জানেন না জিনিসটা?
আর ঘটনা জানেন আপনি?
আসলে
বাহুবলী টু দেখছেন? দেখবেন না, কারণ আপনি তো দেখার লোক না। নোয়াখালী ওটা কই হইছে জানেননি?
কই হইছে ভাই?
নোয়াখালী সরি মানে বাহুবলী টুটা হইছে, কিন্তু নোয়াখালী শুটিং হইছে।
নোয়াখালী?
হ্যাঁ। আর আর কান গোপন কথা আপনারে কই দিই।
ভাই কোন কি ভাই?
আর কান গোপন কথা হইলো কাটাপ্পা বাহুবলী রে কিল্লাই মারছে জানেন?
কিল্লাই মারছে ভাই? আমি মুভি ভাই দুইবার দেখছি কিন্তু বুঝি নাই ভাই, আপনি আমার বুঝে এখন।
কাটাপ্পা বাহুবলী রে মারছে, বাহুবলী চায় নাই যে নোয়াখালীটা বিভাগ হোক দিছে। তুই চাইতি না কিল্লাইয়া? তুই কিল্লাই চাইতি না?
ঠিক ভাই।
নোয়াখালী কি নাই? নোয়াখালী কি নাই?
ঠিক আছে, যুক্তি আছে ভাই। আর আর কোন
আপনি নোয়াখালী বিভাগ না জানে কারণ আর কি ঘটনা হইছে জানেন হিলারি, ওই যে হিলারি ক্লিন্টন,
ভাই? হিলারি ক্লিন্টন, হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ, এই যে
ক্লিন্টনের নাম শুনছেন? নির্বাচনী প্রচারণা হাসতে কিল্লাই গিয়ে এটাও তো জানেন না। গুডি করছে, গুডি। নোয়াখালী বিভাগ যাতে না দেয় এলাইগা গুডি করছে।
আরে ভাই নোয়াখালী সাপোর্ট ছাড়া কোন জিনিসটা হইছে? ডোনাল্ড ট্রাম্পে দিচ্ছে নোয়াখালী সাপোর্ট, তুই হ্যাঁ কেন দিত নোয়াখালী সাপোর্ট না দিয়া? এডি ভালো করে টিভিতে দেয়াইবেন বড় করে, নোয়াখালী বিভাগ চাই, কোন আমরা কইতে হইব নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ চাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছিলেন আমরা হাসাইনার বিশেষ মতামত জানছিলাম এবং আমাদের সঙ্গে আরো যুক্ত হবেন সামনে আরো অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তিরা। ভাই এটা শেষ তো, এখন আমি বলি আমি বলি কই দিম কই দিম ভাই, কই দিম, কই থেকে আসে।
নোয়াখালী বিভাগ সেটা কই দিবেন?
তো ভাই আপনাদের সকলকে আমাদের এই যে টিভি চ্যানেল সেখানে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই আমাদের এই সুপারম্যান টিভির সঙ্গে সুপারম্যান যে রিপোর্টার, ভাই আমি রিপোর্ট করতেছি ভাই, রিপোর্ট রিপোর্ট আরে ভাই রিপোর্ট করতেছি তো ভাই,
ভাই সেলফি একখান ছবি ভাই, ভাই, ভাই একখান। নোয়াখালী বিভাগ ভাই, একখান ছবি, একখান একখান ফটো ভাই। আচ্ছা এই যে নোয়াখালী কিন্তু বিভাগ
বিভাগ হয়ে গেছে মেনু, যাও বরিশালের থেকে মরে নোয়াখালী বিভাগ চাইতে কইতাছ, মরে তো দেশে যাইতে হইবে। এই কাট।